আমরা এক ইউপি চেয়ারম্যান শরীয়তপুরের আমির হোসেন, হেতে কইছে গান বাজনা বলে হারাম না, কোরআনও বলে নাই গান বাজনা যে হারাম। তে আরে বলে কোরআন দিয়ে প্রমাণ দিয়ে দিতে হুজুরটা, আর যদি প্রমাণ দিতে না পারে হুজুরের বলে ল্যাংডা করে ফিটবার, যদি প্রমাণ দিতে পারে, গান বাজনা হারাম, হেতে বলে ল্যাংডা হয়ে ঘুরবো, বুঝছেন নি? আবার তে কইছে ইসলাম বলে নবী রাসুলের মাধ্যমে বলে আছে, নবী আলির মাধ্যমে বলে আছে, তো বড় ফিস হয়ে গেছে। তে আবার কইছে হুজুরা প্রমাণ দিত তারে। দেখছেন নি তে কত বড় অলি মানুষ, তে একজন মেম্বার, তার মধ্যে দাড়ি দিও নাই। ওই দেখতেছেন যেতে ছবি আপনি, এতে কেমনে কয়ে এলো ইসলাম কোরআন শরীফ বলে নাই গান বাজনা আর হুজুরা বলে বানাইয়া গেছে, হুজুরা বানাইছে এটা। আর এই মন্তব্যের পরে শরীয়তপুরের অনেক মসজিদে হুজুররা কইছে তারে বইতো একলো গিয়া, তার নামে সারা বাংলাদেশ প্রত্যেক থানা থেকে মামলা দিব ইসলাম অবমাননার নামে, তারে ঠিক মতন একটা দোলাই দিব, দেই আমরা হুজুরা তারে কুদুরা দোলাইতে পারি। তার মতন লোকের ফিরতে ফিরতে মেরে অনেক দরকার। ইসলামে যা শাস্তি তা দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন তা কমেন্ট বক্সে জানাবেন।